বিভাগের আজকের এই টুর্নামেন্টে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি রংপুর বিভাগ, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু উপস্থিত আছেন। ক্রিকেট টুর্নামেন্ট 2024 নির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
দেন, দেন ভাই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাসি সোনার বাংলা, তোর আবির মনে।
আমাদের এখানে যারা বিএনপি নেতৃবৃন্দ।
এটা তো প্রথমে হচ্ছে যে এটি মহান বিজয় দিবসের মাস। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছেন, দেশকে মুক্ত করেছেন। তার স্মৃতিটাকে অম্লান করে ধরে রাখার জন্য সারা দেশব্যাপী এই ক্রিকেট টুর্নামেন্ট। আমাদের রংপুর ডিভিশনের দুটি দল, একটি হলো লাল দল, একটি হলো সবুজ দল। অর্থাৎ আমাদের ডিভিশনের পাঁচটি জেলাকে আমরা একদিকে নিয়েছি আর পাঁচটি জেলাকে আর একদিকে নিয়েছি। ক্রিকেট একটি অত্যন্ত সভ্য সমাজের প্রিয় খেলা, অত্যন্ত প্রিয় হয়ে উঠেছে সারা পৃথিবী জুড়ে, বাংলাদেশও তেমনই প্রিয় হয়েছে। যদিও ফুটবল খুবই জনপ্রিয়, আমি মনে করি তার পাশাপাশি ক্রিকেট সারা পৃথিবী জুড়ে এই বাংলাদেশকে অনেকখানি এগিয়ে নিয়েছে। তো অতীতে ক্রিকেট নিয়েও অনেক রাজনীতি হয়েছে, প্লেয়ার দেখে নিয়ে রাজনীতি করা হয়েছে। আমি মনে করি যে ক্রিকেট একটি আগামী দিনে সারা পৃথিবী জুড়ে বাংলাদেশকে আরও উচ্চ মাত্রায় অধিষ্ঠিত করবে।
আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট রংপুর বিভাগের খেলা আজকে রংপুর ক্রিকেট গার্ডেনে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই ক্রিকেট গার্ডেন আজকে সুন্দরভাবে আমরা সাজিয়েছি, খেলার উপযোগী করেছি এবং দর্শকদের জন্য আমরাও বিভিন্ন ব্যবস্থা করেছি। আমি মনে করি যে আজকের খেলায় যারা দেখতে আসবে তারাও আনন্দ পাবে এবং খেলোয়াড়রাও খেলে আনন্দ পাবে, কারণ আমরা এই খেলার যত রকম পরিবেশ তৈরি করে সেটা পরিবেশ তৈরি ইতিমধ্যে করেছি।
আমরা কি উদ্দেশ্যে এই টুর্নামেন্টটা করছি সেটা একটু বলি। আসলে 7ই নভেম্বরকে জানেন ঐতিহাসিক একটি দিন, এটার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি ভূমিকা আছে এবং জনগণের দেশ সিপাহী জনতার বিদ্রোহের মাধ্যমে যে 7ই নভেম্বর সংগঠিত হয়েছিল সেটাকে সামনে রেখে কিন্তু আমরা এই টুর্নামেন্টটা শুরু করেছি। দেশ যখন অন্ধকারে গিয়েছিল এবং কোনো দিক নির্দেশনা পাচ্ছিল না, তখন স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশকে আলোর মুখ দেখিয়েছিলেন, দেশকে স্বাবলম্বী করা শিখিয়েছিলেন, তরুণ সমাজকে নেতৃত্ব দেওয়া শিখিয়েছিলেন। এবং এই যে তরুণ সমাজ, আজকে যে ক্রিকেটটা আমরা টুর্নামেন্ট করছি, এটা কেন করছি এটাও বলি আমি। আপনারা জানেন 1977 সালের 7ই জানুয়ারি সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে আন্তর্জাতিক ক্রিকেটের সূচনা করেছিলেন, অর্থাৎ এমসিসিকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং একটি 3 দিনের বেসরকারি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ঢাকা স্টেডিয়ামে। উনি সশরীরে উপস্থিত ছিলেন এবং সেটা থেকে কিন্তু বাংলাদেশের ক্রিকেট অগ্রযাত্রা শুরু এবং সেটার ধারাবাহিকতা কিন্তু পরবর্তীতে জনাব আরাফাত রহমান কোকো মরহুম উনি কিন্তু ক্রিকেটকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যেটা সারা জীবন বাংলাদেশের মানুষ স্মরণ করবে। জনাব তারেক রহমানও আমাদের এই ক্রিকেটকে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের এই টুর্নামেন্টটা। আর এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা যেটা অর্জন করবো ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে, সেটা হলো দেশের প্রত্যন্ত অঞ্চলে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের যে অনেক প্রতিভা ক্রিকেটার আছে, তারা সুযোগের অভাবে কিন্তু আসতে পারছে না, তারা এখন উঠে আসার একটি সুযোগ পাবে। তাছাড়া আমাদের তরুণ সমাজ, বিশেষ করে আমি বলবো 2098, 99, 2000 সালে যারা জন্মগ্রহণ করেছে, তারা গত 17 বছর শুধু মিথ্যাচারটাই শুনেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার ক্রিকেটকে, খেলাধুলাকে কিভাবে এগিয়ে নিয়েছে সেটা তারা এখন সত্যটা জানতে পারবে। তাদের মাধ্যমে কিন্তু খেলাধুলা, দেশ পরিচালনা এবং খেলাধুলা যে কত অগ্রসর হয়েছে সেটা কিন্তু এখন এই তরুণ সমাজ তারা এখন বুঝতে পারবে। তারা মিথ্যাটা শুনেছে, এখন সত্যটা জানবে এবং সত্যটা জেনে তারা দেশের নেতৃত্বে এগিয়ে আসবে, দেশকে নেতৃত্ব দিবে। কারণ খেলাধুলা, পড়ালেখার পাশাপাশি খেলাধুলা কিন্তু একটি বিরাট অস্ত্র এবং দেশ গড়ার ক্ষেত্রে, এবং তারা কিন্তু এই খেলাধুলাটাকে বেছে নেবে। গত 17 বছর ছেলের কিন্তু মাদকের দিকে ঝুঁকে গেছিল, অস্ত্র হাতে নিয়েছিল এবং দেশকে অস্থিতিশীল করার জন্য যা যা দরকার, দেশের নেতৃত্বহীন করার জন্য যা যা দরকার সেটা কিন্তু এই যুবক সমাজরা করেছিল। সুতরাং সেটার থেকে এখন যুবক সমাজকে আমরা ইনশাল্লাহ সুয়াত পথে, সুপথে আনার চেষ্টা করব এবং দেশ গড়ার ক্ষেত্রে তারা নেতৃত্ব দেবে, এটা আমরা চাই। এবং এই খেলাধুলার মাধ্যমে দেশ ঐক্যবদ্ধ হয়, জাতি ঐক্যবদ্ধ হয়, সেটাও আমরা চাই এবং দল ঐক্যবদ্ধ হয়। সমস্ত বিভেদ বিবেচনা ভুলে আমরা চাই এই খেলাধুলার মাধ্যমে দেশ ঐক্যবদ্ধ হবে, সুসংগঠিত হবে, এটাই আমাদের উদ্দেশ্য।
রংপুর, বৃহত্তর রংপুর এলাকা খেলাধুলার প্রতি খুবই মনোযোগী এবং আপনারা দেখেছেন কিছুদিন আগে লালমনিরহাটে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট হয়েছে। এখন আমরা ক্রিকেটকে করে আমরা বিভাগের মধ্যে এই আমাদের দলের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করার জন্য এবং উৎসাহিত করার জন্য এই ক্রিকেট আয়োজন করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন ক্রীড়াপ্রেমিক ব্যক্তি ছিলেন এবং আরাফাত রহমান কোকন যিনি এই ক্রিকেট এই করছেন, তারপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনিও এই ক্রীড়াকে, খেলাকে গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য এবং টুর্নামেন্টের আয়োজন করেছেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতিকে ধারণ করে আমরা যাতে এই ক্রীড়াকে সারা দেশের মধ্যে জনগণের মাঝে করতে পারি, ছড়াই দিতে পারি, এই জন্য এই প্রয়াস। এবং আমরা মনে করি এই ক্রিকেটের এই আয়োজনকে কেন্দ্র করে আমাদের রংপুর বিভাগ যে উৎসব হচ্ছে, এটা দলের জন্য একটা খুবই শুভ, জনগণের জন্য এবং দলের জন্য এটা ভালো হবে।
আসলে আপনি জানেন যে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি, আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি শুধু রাজনীতি করেননি, উনি খেলাধুলা থেকে শুরু করে সামাজিক প্রত্যেকটি জায়গাতেই প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে যেন এদেশের মানে একটি সুন্দর মানে পরিবেশে তাদের যে প্রতিভাগুলো থাকে সেগুলোকে বিকশিত করে দেশের স্বার্থে যেন কাজ করা যায় সেই লক্ষ্যে উনি কাজ করে গেছেন। তার এই ধারাবাহিকতায় আমাদের জিয়াউর রহমান উনি যখন ছিলেন তখন এই মানে ক্রীড়া জগৎটিকে এবং যারা খেলাধুলা করে তাদেরকে মানে পেশাভিত্তিক এবং পেশাদারিত্বের সাথে তারা যেন খেলাধুলা করে দেশের মর্যাদা বহির্বিশ্বে যেন সমন্বয় যেন বৃদ্ধি করতে পারে এই লক্ষ্যে অনেক কাজ করে গেছেন। এবং এই জিয়া ক্রিকেট টুর্নামেন্ট থেকে আমরা এটা বলতে চাই যে এটা ধারাবাহিকতা অবশ্যই থাকবে এবং এই জিয়া ক্রিকেট টুর্নামেন্ট থেকে আমরা এই ক্রিকেট জগতে বাংলাদেশে একটি পেশাদারিত্ব ক্রিকেটের মাধ্যমে পৃথিবীর বুকে আমাদের দেশকে আমরা তুলে ধরবো এবং সেটির ক্ষেত্রেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। মানে আপনি জানেন যে একটি সুস্থ জাতি বা একটি সুস্থ সমাজ বা আমাদের এই জেনারেশনকে যদি মাদকমুক্ত এবং একটি সুস্থ সবল যদি একটি মানুষ হিসেবে, পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি করতে গেলে ক্রীড়া একটি খুব ভালো ভূমিকা রাখে। তো সেই ক্ষেত্রে বিগত 15 বছর যে ফ্যাসিস্ট বা মাফিয়া আওয়ামী লীগ সরকার ছিল, তারা আসলে এই খেলাধুলার পরিবেশটিকেও নষ্ট করেছিল। সেখানেও কিন্তু তারা রাজনৈতিক একটি আবহাওয়া তৈরি করে দিয়েছিল এবং প্রকৃত যারা খেলোয়াড় বা মাঠের সাথে যে খেলোয়াড়দের যে সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু তারা ওইভাবে সৃষ্টি করতে পারেনি। আমরা স্থানীয়ভাবে এই আজকে যে জিয়া ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে, এরপরে আমরা স্থানীয়ভাবেও আমরা এই যেন এই খেলাগুলোর মাধ্যমে মাদকমুক্ত এবং একটি সুস্থ আমাদের নতুন জেনারেশন যেন তৈরি হয় সেই লক্ষ্যে আমরা প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করব। এবং ইতিপূর্বে আমরা এই ক্রিকেটের মান উন্নয়নের জন্য রংপুরে আমরা বিভিন্ন একাডেমি করেছি এবং সেই একাডেমিগুলো এখানে কিন্তু নিয়মিতভাবে বিভিন্ন রকম বিভিন্ন বয়সের আমাদের ছোট ভাইদেরকে তারা কিন্তু প্রশিক্ষণ কাজগুলো কিন্তু অব্যাহত রেখেছে এবং এটা আমাদের চলবে, স্থানীয়ভাবেও চলবে আর কি।
দেখুন, বাংলাদেশ ক্রিকেট সম্প্রতি সময় খুব একটা বেশি ভালো ক্রিকেট খেলছে না, I do agree, but পাশাপাশি এটাও বলে রাখতে হয় আমরা কিন্তু একটি ফরম্যাটেই ভালো ক্রিকেট খেলি ইন্টারন্যাশনাল লেভেলে, সেটাই হচ্ছে ওয়ানডে ফরম্যাটটা। কিন্তু যদি আমরা এই লাস্ট তিনটা ওয়ানডে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খুব একটা বেশি ভালো করতে পারিনি, আনফর্চুনেটলি আমরা এই ওয়ানডে সিরিজটা হেরেছি, কিন্তু তারপরে যারা এখন নতুন ক্রিকেটার যারা আসছেন তাদেরকে আমার কাছে মনে হয় আরেকটু সময় দেওয়া প্রয়োজন। দেখুন, আমরা যদি পিছনে ফিরে তাকাই, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবাল, এরা কিন্তু দীর্ঘ 17 বছর ধরে কিন্তু ক্রিকেট খেলে কিন্তু এই জায়গায় এসেছেন। তো এখন নতুন যারা এসেছেন তাদেরকে সময় দেওয়া প্রয়োজন এবং তাদের কাছ থেকে খুব রাতারাতি আমরা ভালো কিছু যদি আশা করতে চাই, সেখানে কিন্তু আমার কাছে মনে হয় যে সেটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে, কিন্তু তাদেরকে সময় দেওয়া প্রয়োজন। এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে within 6 months, after 6 months হয়তো টিমটা অনেকটাই চেঞ্জ হবে এবং তারা অনুপ্রাণিত হবেন এবং অভিজ্ঞতার দিক থেকে একটু এগিয়ে যাবেন, তখন হয়তো আমরা ভালো কিছু ফলাফল আশা করতে পারি।
আমার এখানে দেখছো?
বল করেছেন আবেদন এবং সেই আবেদনে সাড়া দিলেন আম্পায়ার শাকির, যে জানিয়ে দিলেন যে না, তুমি এলবিডব্লিউর ফাঁদে ফাঁদে পা দিয়েছো, আউট হয়ে গেলেন। ব্যক্তিগত 13 রানের মাথায় প্রথম উইকেটের পতন।